এমন অনেক স্টুডেন্ট আছে যারা প্রতিদিন ঠিকমতো পড়াশোনা না করলেও এক্সামে ঠিকই অন্যদের তুলনায় বেশি নম্বর পায়। অপরদিকে এমনও কিছু স্টুডেন্ট থাকে যারা সারা বছর অনেক বেশি পড়াশোনা করার পরেও পরীক্ষায় খুব একটা ভালো রেজাল্ট অ্যাচিভ করতে পারে না। তো এমনটা কেন হয়? কিভাবে কিছু স্টুডেন্ট কম পড়েও পরীক্ষায় সর্বদা ভালো রেজাল্ট অ্যাচিভ করে, যেখানে অন্যরা অনেক বেশি পড়াশোনা করেও পরীক্ষায় তাদের কাঙ্ক্ষিত ফলাফল পায় না? যদি আপনি ওই বিষয়টি নিয়ে কনফিউজ থাকেন এবং পরীক্ষায় সর্বদা একটা ভালো রেজাল্ট অ্যাচিভ করতে চান, তবে এই ভিডিওটিকে প্রথম থেকে একটানা একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজ এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে এমন তিনটি কার্যকরী টিপস শেয়ার করব যেগুলো আপনাকে যে কোনো পরীক্ষায় একটা ভালো রেজাল্ট অর্জন করতে 100% হেল্প করবে। তো চলুন শুরু করা যাক। Number 1, always try to do deep study. Student লাইফে আমরা সাধারণত দুইভাবে স্টাডি করি। প্রথমটি হলো ডিপ স্টাডি আর দ্বিতীয়টি হলো শ্যালো স্টাডি। আমরা যদি সকল প্রকার ডিস্ট্রাকশন যেমন স্মার্টফোন, টিভি ইত্যাদি জিনিসগুলো থেকে নিজেকে দূরে রেখে সম্পূর্ণ মনোযোগ সহকারে পড়াশোনা করি, তবে সেটা হলো ডিপ স্টাডি। অপরদিকে আমরা যদি পড়ার পাশাপাশি 15 থেকে 20 মিনিট পর পর মোবাইল ইউজ করি অথবা টিভিতে কি চলছে সেদিকে কান পেতে রাখি কিংবা বই সামনে রেখে না পড়ে বরং উল্টাপাল্টা অহেতুক চিন্তা করি, তবে সেটি হলো শ্যালো স্টাডি। আসলে যেসব স্টুডেন্টরা কম পড়েও পরীক্ষায় ভালো রেজাল্ট করে তারা আসলে রেগুলার ডিপ স্টাডি করে, অর্থাৎ এরা প্রতিদিন যতটুকু সময় পড়ে পুরোপুরি মনোযোগ দিয়ে পড়ে। আর যারা প্রতিদিন অনেক বেশি সময় নিয়ে পড়াশোনা করার পরেও পরীক্ষায় খারাপ রেজাল্ট করে তারা আসলে প্রতিদিন শ্যালো স্টাডি করে। তাই আপনি যদি পরীক্ষায় একটা ভালো রেজাল্ট অর্জন করার পাশাপাশি ক্লাসে টপ করতে চান, তবে আজ থেকে নিয়মিত ডিপ স্টাডি করা স্টার্ট করুন। Number 2, study all subject equally. আমাদের মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্ট ক্লাসের সবগুলো সাবজেক্টকে সমান গুরুত্ব সহকারে স্টাডি করি না, বরং আমরা গণিত, ইংরেজি ইত্যাদি যে সকল সাবজেক্টগুলোর জন্য প্রাইভেট পড়ি, বেশিরভাগ ক্ষেত্রে আমরা শুধুমাত্র সেই সকল সাবজেক্টগুলোকেই বাসায় বেশি বেশি সময় নিয়ে স্টাডি করি। আর অন্য সকল সাবজেক্ট যেমন বাংলা, সমাজ, বিজ্ঞান, ধর্ম এসব সাবজেক্টগুলো তুলনামূলক কিছুটা সহজ হওয়ায় এগুলোর পেছনে আমরা খুব একটা সময় দিতে চাই না। অনেকেই আবার এগুলো পড়ে শুধুমাত্র পরীক্ষা ঠিক আগের দিন, এতে করে এসব সাবজেক্টে পাশ তো হয়েই যায়, কিন্তু একটা ভালো নম্বর অর্জন করা সম্ভব হয় না। আপনি নিজে একটু ভেবে দেখুন, আপনি যদি শুধুমাত্র গণিত এবং ইংরেজিতে 100-তে 99 করে নম্বর পান এবং অন্য সব সাবজেক্টগুলোতে 35 থেকে 40 নম্বর পান, তবে কি আপনার পরীক্ষার রেজাল্ট ভালো হবে? নিশ্চয়ই না। কারণ যে কোনো পরীক্ষায় একটা ভালো রেজাল্ট অর্জন করতে হলে সকল সাবজেক্টেই বেশি নম্বর পাওয়া আবশ্যক। তাই একটা এক্সিলেন্ট রেজাল্ট মেক করার জন্য আজ থেকেই আপনি একটা নির্দিষ্ট রুটিন ফলো করে আপনার ক্লাসের সকল সাবজেক্টগুলোকে সমান গুরুত্ব সহকারে রেগুলার স্টাডি করুন।
Number 3, start your study from now. পড়ার কথা উঠলে আমরা অনেকেই বলি আজ থাক কাল থেকে পড়ব, আবার পরের দিন বলি পরশু দিন থেকে পড়ব। আর এভাবে আজ নয় কাল করতে করতে কখন যে অনেক মূল্যবান সময় নষ্ট হয়ে যায় তা আমরা নিজেরাও টের পাই না। তাছাড়া এইভাবে প্রতিদিন প্রোক্রাস্টিনেট করলে একটা সময় পর আমাদের নিজেদের মধ্যে স্টাডি রিলেটেড কনফিডেন্স একদমই কমে যায়। ফলে তখন পড়তে তো মন চাই না, বরং বই দেখলেও তখন অনেকটাই ভয় লাগে। আসলে যেসব স্টুডেন্টরা পরীক্ষায় খুবই খারাপ রেজাল্ট করে তাদের মধ্যে 99% স্টুডেন্টই প্রোক্রাস্টিনেশনের শিকার। তাই এই সমস্যা থেকে রক্ষা পেতে আমাদের উচিত একটা স্পেশাল পড়া রুটিন তৈরি করে সেই অনুযায়ী প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ের জন্য পড়ার চেয়ার টেবিলে বসে স্টাডি করা। আর আপনি যদি এই আজ নয় কাল পড়ব নামক সমস্যা থেকে নিজেকে পুরোপুরি দূরে রেখে নিয়মিত মন দিয়ে ডিপ স্টাডি করতে পারেন, তবে পরীক্ষায় একটা ভালো রেজাল্ট অর্জন করা থেকে আপনাকে আর কেউই আটকাতে পারবে না। So start your study from now.
ভাই আপু, চালাকি করে পড়া শিখলেন যদি কিছুটা হলেও, তাহলে চালাকি করে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কেমন লাগলো, আর শেয়ার করে অন্যদেরও শেখার সুযোগ করে দিন। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।